বাবারা, দুনিয়ার একজন এমপি মন্ত্রী যদি তোমার আদর করে তুমি পাগল হইয়া যাও। এসব মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী কে বানায়? জোরে কাও, কে বানায়? কে বানায়? কে বানায়? কে বানায়? সেই আল্লাহ, আল্লাহ স্বয়ং তোমার এই কুদরতি হাতে জান্নাতে মাওলা গালে উঠে খাওয়াবে। আহ আহ আহ, আরে আমার যুবকেরা রে, এমন অফার শেষ করো। আমার কলিজার টুকরা অনেক যুবকেরা, কথা কয় না, বোঝে না, আছে না নাই? আমার কলিজার টুকরা যুবক যুবতীরা অবৈধ প্রেম হারাম রিলেশন করিয়া জায়গায় জায়গায় মেলায় যায়, পার্কে যায়, ঘুরতে যায়, কথা কয় না। যাইয়া একেবারে মেলার মধ্যে বড় নতুন কোন ব্রিজ হইলে ব্রিজের মেলায় যাইয়া ওই মাইয়া রে কয়, আমার এক দুইটা একটা ফুচকা খাওয়াই দেয়, খাওয়াই দাও, অনেক ভালো লাগবে। কথা কয় না রে, কথা কয় না, কয় না, কয় না, কথা কয় না। চটপটি খাওয়া যায়। আরে হারাম, জেনার গুণা হইল তোর কপাল পোড়ায় ফেলাইলি রে ভাই। এ হারামের মাধ্যমে এই কামটা করলি, আর তুই কত খুশি হয়ে গেলি, তার সাথে আমি প্রেম করি, সে পোলায় আমার খাওয়াইছে, আমি যেই মেয়ের প্রেম করি সেই মেয়েটা আমার গালে উঠাইয়া খাওয়াইছে। ও কলিজার টুকরা যুবক, একটা মেয়ের সাদা চামড়া চেহারা দেখে তুই পাগল হইয়া গেলি ভাই, তুই ভুলে গেলি গা, যেই মেয়ের চেহারা দেখে তুই পাগল হইছ, ওই চেহারা বানাইছে আমার মাওলা আল্লাহ। আমি নিজে তোদেরকে বানাইছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরে কপাল পোড়া বান্দা বান্দিরা, আমার বানানো ডিজাইনের চেহারা দেখা তুই তার পাগল হইলি, আমার চিনলি না, কথা কয় না। ও যুবক ময়না পাখি রে, আল্লাহ কয় তাকওয়া অর্জন করার জন্য একটা মাস আমি দিলাম, মাসের নাম হইল রমজান। এই রমজান মাসে তাকওয়া অর্জন করা যায়। রমজানের মধ্যে তাকওয়া অর্জন কইরা যে আমার কাছে আসবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তুই খালি দুনিয়া থেকে আসতে দেরি, আমি মাওলা তোরে আমার কুদরতি করে উঠাইয়া সোজা জান্নাত দিয়া দেব। ও ভাই, হাতও ধরি পায়েও ধরি, অবহেলা কইরো না, অবহেলা কইরো না ভাই। বড় দামি মাস, ব্যবসার মাস, ব্যবসা ব্যবসা ব্যবসা। রমজান একটা ব্যবসা, নেকি অর্জন করার ব্যবসা। কথা কয় না। দুনিয়ার জমিনে ব্যবসায়ী আছে না নাই? কথা কও, কথা কও। এই যে তরমুজের ব্যবসা আছে না, এই যে আম গাছে আমের বই রয়েছে, আছে না? যারা আমের ব্যবসা করে এদের ব্যবসা কি? যেই দিন আম পাকে ওই দিন মাঠে নামে। বোঝে না এই ওই দিন মাঠে নামে না, অনেকের জ্ঞান নাও থাকতে পারে, কিন্তু ব্যবসার নিয়ম কি জানো ভাই? আম গাছে যখন বই হয়, আম ব্যবসার ওই দুই মাস আগেই মাঠে নামে।
কথা কয় না। এই বড় বড় আম বাগানের আম মালিক, আম আম বাগানের মালিকের সঙ্গে আলাপ করে, তোমার বাগানে যে পরিমাণ আম হবে এটা আমার সাথে কন্ট্যাক্ট করো, যত আম হবে আমি নেব। কথা কয় না। কেবল আমের বই ভরছে, ভুল ভরছে, এখন থেকে আমের ব্যবসায়ীরা নাই যায়। কেন? ব্যবসা করার জন্য দুই তিন মাস আগের থেকে রেডি হইতে হয়। এ কলিজার টুকরা বাবারা, যে কোনো ব্যবসা দুই তিন মাস আগে থেকে নামতে হয়। ওসোনা পাখি, দুনিয়ার এই সামান্য কয়েকদিনের হায়াতের ব্যবসার লাভ বুঝা দুই তিন মাস আগের থেকে মাথায় কাঁচা দিয়ে নেমে দাও। আল্লাহ পাক করে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য একটা রমজানের মাস দিল, তোমারও তো দুই মাস আগে প্রস্তুতি নেওয়া দরকার। কথা কয়। এই জন্যই তাই রজব আর শাবান, এই রজব আর শাবানটা কি লেগা রমজানের।